সংসারে সুখে থাকার কিছু টিপস। যদি সংসারে সুখে থাকতে চান তাহলে থার্ড পার্সন লোকগুলোকে বিদায় দিয়ে দেন, তা না হলে কিন্তু আপনার জীবন শেষ করে দিবে, সংসার শেষ করে দিবে। আপনার সংসারে শুধু এই থার্ড পার্সন লোকগুলোই যথেষ্ট, কারণ তারা আপনার কান ভারী করবে আর আপনার সংসারকে নষ্ট করবে। তাদের কাছ থেকে যদি বাঁচতে চান তাদেরকে বিদায় দেন, তারা কিন্তু কখনোই আপনাকে সুখী হতে দিবে না। তারাই আপনার সংসারের ভিতরে সুইয়ের মতো ঢুকবে আর ফাল হয়ে বের হবে, কারণ তারা কখনো আপনার সুখ দেখতে পারে না। এই থার্ড পার্সন লোকগুলো না নিজেও সুখী হতে পারে না, অন্য কেউ সুখও দেখতে পারে না। তারা সব সময় চাইবে কি সংসার থেকে আপনাকে দূরে রাখার জন্য। যারা এই থার্ড পার্সন লোকের কথাগুলো কানের ভিতরে নেয় না, তাদের সংসার আর যাই হোক কখনোই টিকে না। তাদের সংসার অতি তাড়াতাড়ি ভেঙে যায়। যত তাড়াতাড়ি জোড়া লাগবে তার চেয়ে তাড়াতাড়ি ভেঙে যাবে, কারণ তারা সবসময় থার্ড পার্সন লোকের কথা কানে নেয়। যে তারাই সুখী হতে পারবে যারা কখনোই থার্ড পার্সন লোকের কথা কানে নিবে না, নিজের মতো চলবে। তাই এখনই বলছি, যারা সুখী হতে চান কখনোই এই থার্ড পার্সন লোকগুলোকে জায়গা দিবেন না, আশেপাশে ভিড়তে দিবেন না, কারণ তারা আপনার কান ভারী করবে, আপনার সংসার নষ্ট করবে, আপনার জীবন শেষ করে দিবে, কখনোই শান্তি পাবেন না।